বাসর রাতে ডায়মন্ডের আংটি এনে দিল স্বামী স্ত্রীকে। আংটি পেয়ে খুশি না হয়ে উল্টো স্বামীকে ডিভোর্স করার সিদ্ধান্ত নিয়েছে স্ত্রী। দর্শক, বিস্তারিত একটু আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। আসলে এই যে আপনার স্বামী আপনাকে ডায়মন্ডের আংটি এনে দিয়েছে, আপনি খুশি না হয়ে উল্টো তাকে ডিভোর্স করতে চাচ্ছেন, মূলত কারণটা কি?
কারণটা যখন শুনতে চান আপনি বলতাছি। ও বাসর ঘরে আসছে, আইসা ধাপ ধাপ কাপড় চোপড় খুললো, সেন্টি গেঞ্জি পরা, লুঙ্গি পরা, কয় আমি আসতেছি আসতেছি বইলা কিছুক্ষণ পর আসলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসার পরে এই আন্টিটা আমাকে দিচ্ছে, ডায়মন্ড আন্টি।
ডায়মন্ডের আংটি। আচ্ছা,
এত রাতে, রাতে 3টা 4টা বাজে, দোকান খোলা নাই, তাহলে এত রাতে এই আন্টি কোথায় পেলো বলেন? পরে এক সময় আমরা দুজনে কথা বললাম, স্বামী স্ত্রী অনেকক্ষণ বসে বসে বাসর ঘরে তো অনেক কথা হয়, বলতে বলতে উনি বলতেছে উনি চোর, এটা চুরি করে নিয়ে আসছে আরেকজনের ঘর থেকে, এ চোরের সাথে আমি সংসার করব বলেন?
তা তো অবশ্যই। আচ্ছা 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 আচ্ছা, মানে ডায়মন্ডের আংটি মূলত উনি চুরি করে এনে দিয়েছে আপনাকে, এই জন্য আপনি ওনাকে ডিভোর্স করার সিদ্ধান্ত নিয়েছেন।
জি অবশ্যই।
কিন্তু এই যে বাসর রাতে আপনি আপনার স্বামীকে ডিভোর্স করার সিদ্ধান্ত নিলেন, আপনার যে কলঙ্ক হবে এই জিনিসটা কি আপনি ভাবছেন?
কলঙ্ক, এখন তো আমাদের বাসর হয় না, অতএব আমি বেঁচে গেছি, আমি এখনো ফ্রেশ আছি, আমি একটা ভালো ছেলে থেকে বিয়ে করতে পারবো, অতএব ওর মতো চোরের সাথে আমি সংসার করব না, বুঝেন নাই?
আচ্ছা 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 আচ্ছা। দর্শক, আপনারা দেখতেই পারলেন আজকের ঘটনাটি, সে এখনো ফ্রেশ আছে, যেটা তার মুখের কথা, মানে আপনারা বুঝতেই পারছেন যে কোন দিক থেকে সে ফ্রেশ আছে। আমরা একটু এই চোর জামাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো। আসলে এই যে চোর ভাই, আপনি যে আংটিটা চুরি করে আনলেন, এটা কি সত্য আপনার স্ত্রী যেটা বলল?
ঘটনা সত্য, কিন্তু দুঃখে তো বাঞ্ছিত হয়ে গেলাম আমি।
কারণ?
আরে ভাই, যার জন্য চুরি করলাম সেই যদি চোর কয়, এই দুঃখ কার কাছে কব আমি?
আচ্ছা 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 আচ্ছা
এখন মনে করেন যে সে আমার নতুন বউ, বাসর করে আমি চোর হলেও একজন সম্মানিত ব্যক্তি, আমার তো একটা সম্মান আছে, একটা আত্মসম্মান আছে।
আচ্ছা, হ্যাঁ, যেহেতু আপনি একজন নতুন জামাই, আপনার তো একটা সম্মান আছে। জি অবশ্যই
হয়তো পেশা আমি চোর, কিন্তু বউরে তো কিছু দেওয়া লাগে।
অবশ্যই।
তা আমি এই হীরার আংটিটা দিলাম। এখন বউ তো নাসর বান্দা, সে ছাড়বে না, সে সব কিছু কয় লাগবে, কোথা থেকে আনলে, কিভাবে আনলে, তোমার না বলা পর্যন্ত বাসরঘর হবে না। তা আমি এত কষ্ট করে বিয়ে করছি, এই 38 বছর বয়সে বাসরঘর না করে হবি? তখন আমি মনে করলাম যে সব কিছু কয়ে ফেলাইলাম। এখন করছে সংসার কর বলে আমি ছাড়িয়ে দেবো, এটা সম্ভব? আমার বাপ চলে আইছে, চিল্লা চিল্লি, গ্রামের সব লোকজন চলে আইছে।
আচ্ছা আচ্ছা
আরে ভাই, আমি চোর হলি তো আমার একটা সম্মান আছে, এটা তুই তো আরো ছাপাবি, তুই আরো গোপন করবি, তুই কেন প্রকাশ করলি?
আচ্ছা, আপনার কাছে আরেকটি প্রশ্ন, মূলত আপনি কি রেগুলারলি চোর নাকি শুধুমাত্র বউকে খুশি করার জন্য হীরের আংটিটা চুরি করে এনেছেন?
জন্মের পরের থেকে যদি কথা কর শিখছি, তখন তো চুরি করি।
আচ্ছা আচ্ছা, মানে চুরির শুরুটা ছিল কি আপনার, কি দিয়ে চুরি?
চুরি শুরুটা হলো বাপের পকেট থেকে আগে চুরি করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চুরি করে মনে করেন বিস্কুট খাইছি, লজেন খাইছি, মানে আমার পিসাচোর, কিন্তু মানুষ আমি খারাপ না, একদম ভদ্র সলিড মানুষ।
আচ্ছা,
গ্রামে সবাই জিজ্ঞাসা করবেন, কারো ক্ষতি করিনি আমি জীবনে।
কিন্তু কিঞ্চিত প্রবলেম আছে। সে যেটি দাবি করছে সে একজন চোর, কিন্তু আপনি যে তাকে বিয়ে করালেন তার আগে কি আপনি মেয়ে পক্ষকে বলেছিলেন যে আপনার ছেলে চোর?
না না, আমি ওইরকম মেয়ে পক্ষকে বলি নাই।
আচ্ছা, কেন বলেন এটা? কারণ কি আপনার তো বলা উচিত ছিল।
বলি নাই এই কারণেই যে আমার ছেলে যেহেতু একটু স্পট আছে, চুরি টুরি করে, সেই ক্ষেত্রে যদি মেয়ে পক্ষরে বলি তখন হয়তো বিয়েটা হবে না।
আচ্ছা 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 আচ্ছা
তো বিয়েটা হয়ে যাক একবার, বিয়েটা হয়ে যাওয়ার পরে ওই মেয়েকে আমি বুঝায় বলবো যে তোমরা স্বামী স্ত্রীরা মানায় নাও, আমার ছেলেরা ভালো করে নাও।
মানে এখন এই যে মধ্যরাতে আপনার ছেলের স্ত্রী চিল্লাচিল্লি করে এলাকার মানুষজন জড়ো করেছে এবং ওনাকে ডিভোর্স করতে চাচ্ছে, এই বিষয় নিয়ে আপনি কি বলতে চাচ্ছেন?
এই বিষয় নিয়ে ওটা আমি যত সম্ভব চেষ্টা করবো মেয়েরে বোঝানোর জন্য, যেহেতু বিয়ে করে আনছি সেই ক্ষেত্রে আমি মেয়েরে বোঝানোর চেষ্টা করবো, দেখি আমি কতটুকু কী করতে পারি সেই ক্ষেত্রে।
আচ্ছা জি,
আর একটা কথা আমার আব্বা কয় নাই, এর আগে একবার বিয়ে করবে গেছিলাম, আমার দুই বাব্বাটাকে বাঁধি ফেলেছি।
কারণ আপনি যে ইমানদার ব্যক্তি সেটা আমরা বুঝতে পারতেছি।
কারণ হলো যে
আসলে এই যে আপু, আপনি শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত নিলেন? এই স্বামীর সাথে সারা জীবন সংসার করবেন নাকি ডিভোর্স করবেন?
কি বলেন, ওনার সাথে সংসার? আমাকে সবাই বলবে চোরের বউ, চোরের বউ, রাস্তায় বের হলে আমার কি মান সম্মান নাই? আমার কেন একবারও বলছে যে ওনার ছেলে চোর? বলে কি ব্যবসা করে, এটা করে সেটা করে, বলে আমার বিয়া করাই নিয়ে এসে।
তোমার পায়ে ধরি একবার মান খাইতে খাইতে হয়, দাও
যাই হোক দর্শক, আপনারা দেখতেই পারলেন আজকের ঘটনাটি। এইখানে মূলত যেটি হয়েছে, দেখেন এই ভদ্রলোক একজন ভদ্রচোর, তার কথা অনুযায়ী আমরা যেটা বুঝলাম।
এমনি জ্ঞান না বাবা দিত, ঠিক আছে, পায়ে ধরি আমার।
এইরকম ঘটনা আসলে আমাদের দেশে বা আমাদের সমাজে অনেক জায়গায় ঘটে। ছোটবেলা থেকে কিঞ্চিত চুরিদারি করার অভ্যাসগুলো থাকে, এই অভ্যাসগুলো পরিত্যাগ না করতে পেরে একটা সময় বিয়ে হওয়ার পরে বউকে খুশি করার জন্য সে একটি হীরের আংটি চুরি করে দিয়েছে। তো এই ধরনের ছোটোখাটো চুরিমুড়ি করার স্বভাব যদি কারো থেকে থাকে, আপনারা অবশ্যই এই স্বভাবগুলো ত্যাগ করবেন।